পাবনায় কেজিতে পেঁয়াজের দাম কমেছে অন্তত ৪০ টাকা। জেলার বিভিন্ন বাজারে পুরনো পেঁয়াজ বিক্রি হচ্ছে ৯০ থেকে ১০০ টাকায় আর ৭০ থেকে ৭৫ টাকায় বিক্রি হচ্ছে মুড়ি কাটা পেঁয়াজ। সোমবার জেলার বড় বড় বাজার, মাসুম বাজার ও লাইব্রেরি বাজার ঘুরে দেখা যায়, এক সপ্তাহ আগে বাজারে পুরনো পেঁয়াজ ১৩০ থেকে ১৪০ টাকা এবং মুড়িকাটা পেঁয়াজ বিক্রি হয় ২০ টাকা পর্যন্ত। ব্যবসায়ীরা বলছেন, শুক্রবারের আগে পাবনার বাজারগুলোতে প্রতি কেজি পেঁয়াজের দর স্বাভাবিক ছিল। পুরনো পেঁয়াজের প্রতি কেজি খুচরা বাজার ছিল ১১০ থেকে ১২০ টাকা। বৃহস্পতিবারও বাজার অনেকটা একই থাকলেও শুক্রবার হঠাৎ বাজারে বাড়ে পেঁয়াজের দর এবং পেঁয়াজের দর দাঁড়ায় ১৪০ টাকায়। কোনো কোনো জায়গায় ১৫০ টাকাতেও বিক্রি হয়েছে। এরপর দিন আবার দর অনেকটা কমে যায়। শনি ও রোববার বাজার ছিল ১১৫ থেকে ১২৫ টাকা। তবে আমদানির খবরে দর আরও কমে সোমবার বিক্রি হচ্ছে ৯০ থেকে ১০০ টাকায়। ১২০ টাকার মুড়িকাটা পেঁয়াজ বিক্রি হচ্ছে ৭০ থেকে ৭৫ টাকায়। তবে আমদানির প্রভাবে অতিরিক্ত দরপতন হলে চাষিরা লোকসানে পড়বে। এদিকে কৃষকরা বলছেন, গেল বছর মুড়িকাটা পেঁয়াজে আবাদে বিঘায় প্রতি কেউ কেউ ৭০ থেকে ৮০ হাজার টাকাও লোকসান গুনেছে।
পেঁয়াজের বাজার 40 থেকে 50 টাকা থাকা লাগবে, টাকা ঠিক হবে। এটা এক্সেস বাজার, মানুষ কিনে খাবে খাওয়া।
এখন দেশ একটা অস্থিতিশীল অবস্থায় রয়েছে, যার কারণে সবকিছু এলোমেলো। নতুন তো মূল কাটা পেঁয়াজ উঠেই গেছে, ৭০ টাকা কেজি বিক্রি হচ্ছে।
বর্তমানে এখন যে পেঁয়াজটা মুড়ি কাটা পিসটা উঠছে, এখানে এই পিসের উপর যদি বাইরে থেকে পেঁয়াজ আমদানি করেন তাহলে তো কৃষক মরি শেষ হয়ে যাবে, কারণ এই পেঁয়াজের দামই তো এখন সীমিত।
নতুন পেঁয়াজ আজ কিনলাম আছে 22, 22.5, 23, 25, সব নামেই গেল। কেবল আমদানি হচ্ছে, আমদানি নাই হতে আগে তিনি আবার এলসি ঢুকা দিলে।
গত দুই একদিন আগেও পেঁয়াজ 3500 3600 টাকা কাঁচা পেঁয়াজ ছিল। আজ দুই দিন হঠাৎ করে পেঁয়াজ আজকেও 2500 2400 2500 এরকম দাম এসে গেছে। আমরা মিডিয়ামের মাধ্যমে বা টিভির মাধ্যমে আমরা জানতে পারছি যে পেঁয়াজ সরকার আমদানি।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে ২৫% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি RFL gas stove. এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় ২৫%, টাকাও বাঁচে ২৫%। RFL gas stove, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।